গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে দেখছো। তো বন্ধুরা আমিও ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, ট্রেনে করে যাচ্ছি। তো আজকে বিশেষ একটা দিন, আজকে হলো জন্মাষ্টমী। আর আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? একটু পরেই বুঝতে পেরে যাবে কোথায় যাচ্ছি, তার আগেই বলে দিচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা Loknath বাবার জন্মস্থান কাকড়া মির্জানগর। ওখানটায় বিশাল আর কি আয়োজন হয়েছে, অনুষ্ঠান হচ্ছে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আমাদের বাড়ি থেকে 20 মিনিট মতন লাগে ট্রেনে। তো এখন টোটো করে যাব। এই হলো স্টেশন কাকড়া মির্জানগর। তো টোটো করে এসে বেশ খানিকটা আসার পরে, 10 মিনিট মতন আসার পরে আবার 1 কিলোমিটার মতন হাঁটতে হবে, কেননা এখানে যত আর কি ভক্তরা রয়েছে জল নিয়ে যাচ্ছে, তো হেঁটে হেঁটে যাচ্ছে, তার জন্য নো এন্ট্রি হয়ে গেছে রাস্তায়, তার জন্য হেঁটেই আমরা যাব। যতটা টোটো আসলো আর কি ততটা আসলাম, তারপরে হেঁটে যাচ্ছি। তো দেখো কতটা ভিড়। আর আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনে দাঁড়িয়ে পড়েছি, আর দেখে বুঝতেই পারছো কতটা ভিড়। তবে আজকে জন্মাষ্টমী হলেও যে ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, তার জন্য বাঁচো আর কি। তো যাই হোক, আমরা লাইনে দাঁড়িয়েছি। প্রথমে তো ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম, তার জন্য একটু পুজো দিতে লাইনটা খুঁজে পেতেও দেরি হয়েছে। তো সবাই এদিকে জল ঢালছে আর কি পুরোনো মন্দিরটায়, আমরা নতুন মন্দিরটায় পুজো দেব। পুজোর জন্য আর কি লাইনে দাঁড়ানো হয়ে গেছে, আর মূল মন্দিরের কাছে চলেও এসেছি। আর ওই যে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর দিয়া তো অস্থির হয়ে যাচ্ছে যে কখন লাইন শেষ হবে, কখন আমি ঠাকুরটা দেখব। তো চলো Loknath বাবার দর্শন তোমাদেরও দেখাই, করাই। তো এই যে Loknath বাবার বসে আছেন। তো চলো পুজো দেওয়াও শেষ, আমরা এখন বেরিয়ে পড়ব। কিছু কেনাকাটা করলাম টুকটাক। আর দিয়া একটা দেখো ব্লু কালারের কি একটা জুস কিনেছে, আবার কত কিছু কিনেছে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। অনেক কিছু কেনাকাটা করেছে। আর এদিকে আকাশ একদম মেঘলা মেঘলা হয়ে গেছে, তাড়াতাড়ি আবার বেরাবো, ট্রেনের জন্য ছুটছি আর কি। তবুও এতটা রাস্তা হেঁটে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা নেমে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বন্ধুরা ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা।